সালামু আলাইকুম সব ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই একান্ন পৃষ্ঠা পাটিগণিত তুলে ধরছি। শতকরা প্রকাশ করো। প্রথমে লক্ষ্য করেছ এইরকম হুবহু অঙ্ক পঞ্চম শ্রেণীতে ছিল, তো যারা ভুলে গেছো তাদের জন্য আজকের বিষয়টি। তবে অনেকেই যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলে, পঞ্চম শ্রেণীতে যেভাবে করেছো তোমরা, যদি আমারটা না হয়ে থাকে অবশ্যই এখন আমি যে নিয়মে করা এই শতকরা প্রকাশ করব তাতে তোমার অত্যাধিক সহজ মনে হবে। আচ্ছা, তারপরেও যে যেভাবে করতে পারো আমি সেভাবে করে দেব, দুইভাবেই নিয়মটা বলে দেবো, যার কাছে যেটা সহজ মনে হয় সেভাবে করবে। তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ক নম্বরে আছে তিন বাই চার, এটাকে করতে পারো শতকরা প্রকাশ মানে পার্সেন্ট মানে কি জানো যে পার্সেন্ট মানে এক বাই একশো, নিচে একশো তৈরি করতে হবে। তো নিচে যদি একশো বানাতে চাও তাহলে চারের সাথে পঁচিশ গুণ করো, চার পঁচিশে একশো হয়। জিজ্ঞাসা করতে পারো যে স্যার পঁচিশ কী করে পাবো? সবসময়ের জন্য নিচেরটা যা আছে এটা দিয়ে একশোকে ভাগ করবে, তাহলেই ওই সংখ্যাটা পেয়ে যাবে। আবার এটাকে পঁচিশ দ্বারা গুণ দিলে একশো তৈরি করার জন্য, নিচে একশো তৈরি করার জন্য, তো হরকে যেহেতু পঁচিশ দ্বারা গুণ দিয়েছ, লবকেও পঁচিশ দ্বারা গুণ দিতে হবে, কারণ এরা একসাথে আছে, একজনকে দিলে অন্যজনকে দিবে না, সেন নেই, তাহলে তো রাগ করবে। তাই তিন গুণ পঁচিশ, তাহলে দাঁড়ালো পঁচাত্তরের নিচে একশো, তার মানে পঁচাত্তর নিচে একশো মানে কি পঁচাত্তর পার্সেন্ট, তাই না? আমরা যদি দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট সমান এই এই পার্সেন্ট মানে কি দুইয়ের নিচে একশো না, দুই পার্সেন্ট দুইয়ের নিচে একশো, এটা হতো। তো এটা যদি লিখতে পারি তাহলে পঁচাত্তরের নিচে একশো, তার মানে পঁচাত্তর পার্সেন্ট লিখতে পারবো না কেন, তাই না? শতকরা প্রকাশ হয়ে গেল। এটা একটা নিয়ম।
আর খ নম্বরটা, খ নম্বরটা দেখো সাত বাই পনেরো। তো এখানে বিষয়টা হলো, যেহেতু আমরা শতকরা প্রকাশ করব তাই হর এবং লবকে একশো দ্বারা গুণ করব, যেটা তোমাদের বইয়ে আছে, একশো দ্বারা গুণ করব। গুণ করার পরে এখানে সাত গুণ এই একশো এখানে নিব, আর এখানে পনেরো নিব, আর এখানে এক বাই একশো, কেননা পার্সেন্ট মানে একশো। এই শতকরার যে হর, সেই হর এখানে কেটে নিব, অর্থাৎ এই একশোটা, কেননা এই একশোর আর কোনো কাজ করব না। এই একশোর কাজ করতে গেলে আমরা কিন্তু আর পার্সেন্ট পাবো না। আমরা জানি পার্সেন্ট, এই যে মনে করো যে এই পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে হচ্ছে এক বাই একশো, তাই না? এক বাই একশো, পার্সেন্ট মানেই এক বাই একশো। তো এই জন্যে এই এক বাই একশো এখানে লব হিসেবে এক নিয়েছি, আর সাত গুণ একশো উপরে নিয়েছি, নিচে এই পনেরো গুণ এক বাই একশো। সবসময়ের জন্য এই যে হরের যে একশো, এই একশোটাকে সরিয়ে নিতে হবে, এই একশোর কাজ করা যাবে না, ঠিক আছে? আর উপরে লব হিসেবে এক নেবে। পার্সেন্ট যে চিহ্ন, সেই চিহ্নর মানই হচ্ছে এইটুকু, পার্সেন্ট মানে এইটুকু, তাহলে এইটুকু মানে পার্সেন্ট, তাই নাকি? হ্যাঁ অবশ্যই। এখন এখানে কাজ কি আমাদের? কাজ হচ্ছে এটা দ্বারা পাঁচ দ্বারা কাটলে তিন, পাঁচ দ্বারা কাটলে বিশ, তাহলে হচ্ছে কত? সাত দুই চোদ্দ, আর কাটা যায় না, হ্যাঁ কাটা যাচ্ছে না, সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ, হ্যাঁ একশো চল্লিশ, নিচে হচ্ছে তিন, এই যে পার্সেন্ট দিয়ে দিলাম, অর্থাৎ একশো চল্লিশ বাই তিন পার্সেন্ট, সমান চিহ্নটা এখানে পড়বে, একশো চল্লিশ বাই তিন পার্সেন্ট। এই পার্সেন্ট কোথায় পেলাম? এই যে এক বাই একশো, এটা মানে পার্সেন্ট। এখন এটাকে আমরা একটু মিশ্র করতে পারি, একশো চল্লিশ বাই তিন পার্সেন্ট না রেখে মিশ্র করতে পারি।
মিশ্র করব কি করে? আমি এটা হচ্ছে একটা রাফ করছি, এই একশো চল্লিশকে তিন দ্বারা ভাগ করছি, তিন দুগুণ তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, কেটে আসবে হচ্ছে তোমার এক দুই, বিয়োগ করলে হয় দুই, বিশ, তিন ছয় আঠারো দুই, তার মানে ছয়চল্লিশ সমস্ত পূর্ণ সংখ্যা ছয়চল্লিশ, দুই যাবে উপরে, এই যে ভাগশেষ, আর তিন আসবে নিচে, এত পার্সেন্ট। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এরপর এরপরে হচ্ছে যে গ নম্বর, গ নম্বরটা তুমি এই আগের নিয়মে করতে পারো, খুব সহজ হবে। দেখো, অথবা এই নিয়মে করতে পারো। আছে চারের নিচে পাঁচ, চারের নিচে পাঁচ, নিচে হরকে একশো বানানো যাবে, এটা বানাতে হচ্ছিল না, তবে এটা হবে। আর তাছাড়া দুটাকেই একশো দ্বারা গুণ করে নাও, ওরে বাবারে, পাঁচ গুণ একশো নিলে আমি বলেছি এই যে এই একশোটাকে শতকরা হিসেবে রেখে দিতে হবে, এর কোনো কাজ করা যাবে না। তাহলে কাজ করতে হচ্ছে এটা আর নিচে এটা গুণ এক বাই একশো, শতকরা হিসেবে এই একশোটা চলে আসলো এখানে, এটার কোনো কাজ নেই। এটাতে এটাকে কাটলে পাঁচ বিশে একশো, চার দুগুণ আট, তার মানে আশি, আর এটা মানে কি পার্সেন্ট, তাই না? এটা মানে পার্সেন্ট। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে ঘ নম্বরটা, ঘ নম্বর আছে হচ্ছে তোমার দুই বাই দুই সমস্ত ছয় বাই পঁচিশ। প্রথম দিকে মিশ্রটা ভাঙিয়ে নাও, পঁচিশ দুগুণ পঞ্চাশ, ছাপ্পান্নর নিচে পঁচিশ, নিচে একশো বানাতে চাও তাহলে চার দ্বারা গুণ করো, আর নইলে যদি এই নিয়মে করো ছাপ্পান্ন গুণ একশো নিচে পঁচিশ গুণ একশো, এই একশো টাকা ওপারে পার করে নিতে হবে, এর কোনো কাজ নেই। ছাপ্পান্ন গুণ একশো নিচে এই পঁচিশ গুণ এক বাই একশো, ঠিক আছে, এই যে হর হিসেবে একশো নিলাম, কারণ শতকরা এমন একটি ভগ্নাংশ যার হর সবসময়ের জন্যই এক। পঁচিশ দিয়ে এটাকে কাটো, তাহলে হবে চার। চার দ্বারা ছাপ্পান্নকে যদি গুণ করো তাহলে উত্তর হবে চারশো চব্বিশের চার, চার পাঁচা কুড়ি বাইশ। আর এটা মানে পার্সেন্ট, এটা মানে হচ্ছে পার্সেন্ট। ওকে, আর আগে পঁচিশ করে যদি করতে আর সহজ, একশো করে করলে কিন্তু সহজ হতো। যাই হোক, দুই নম্বর। এবার ও নম্বর, ও নম্বর কি বলেছে? দশমিক শূন্য দুই পার্সেন্ট, শূন্য দশমিক দুই পাঁচ। এটা সহজ উপায় করবে। সহজ উপায় বলতে এটা যেহেতু দশমিক ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ, তো দশমিক ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে দশমিক ছাড়া যে সংখ্যা আছে সেটা হচ্ছে পঁচিশ, আর এই দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা অঙ্ক, তাই দুইটা শূন্য। তাহলে দেখো পঁচিশের নিচে একশো, তার মানে পঁচিশের নিচে একশো মানে কি পঁচিশ পার্সেন্ট। যেহেতু শতকরা প্রকাশ করতে বলেছে, আমাদের আর কোনো কাজ নেই, সহজ নিয়ম হয়ে গেল। চ নম্বর, চ নম্বরে আছে হচ্ছে ছয় দশ দশমিক, এটা শূন্য দশমিক ছয় পাঁচ, এটাকে আমরা একই কাজ করব, ছয় পাঁচ নিব, দশমিকের জন্য এক, এটা সমান একশো, তার মানে পঁয়ষট্টি পার্সেন্ট। এই যে পঁয়ষট্টি নিচে একশো মানে পঁয়ষট্টি পার্সেন্ট, তাই না? আচ্ছা, ছ নম্বর, ছ নম্বরে আছে হচ্ছে দুই দশমিক পাঁচ শূন্য সমান একই বিষয়, দশমিকটা উঠিয়ে দেবো আমরা, সাধারণ ভগ্নাংশে রূপান্তরিত করব। এই জন্যে এটা তো আছেই দশমিক এক আর দুটো অঙ্ক, তাই দুটো শূন্য, মানে আড়াইশো পার্সেন্ট, সমস্যা নাই। এই এক বাই একশো, এই যার হর একশো, তাহলে এটার জন্য দুইশো পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, খুব একটা কঠিনও নয়।
আমি পেজটা একটু ছিঁড়ে একটু উপরে তুলি, তাহলে বিষয়টা এক পেজে আরও কিছু ধরবে। আচ্ছা, এর পরবর্তীতে বর্গীয় জ, বর্গীয় জ আছে হচ্ছে তিন অনুপাত দশ। বাহ, অনুপাত মানেই হচ্ছে ভগ্নাংশ। এই যে যে চিহ্ন, এই চিহ্ন মানে হচ্ছে ভগ্নাংশ, তাই তিনের নিচে দশ। তো আমি একবারে প্রথম এক নম্বর যে নিয়মে করেছিলাম, নিচে হরকে একশো বানাবো কি করে, এই দশ দ্বারা একশোকে ভাগ করব, তাহলে দেখবে দশ পাবে, তারপরে দশ গুণ দশ, তাহলে আবার উপরের হর লবটা কি অপরাধ করলো, তাকেও দশ দাও বা দশ দ্বারা গুণ করো। আচ্ছা, এবারে তিন দশে ত্রিশ আর এখানে একশো সমান ত্রিশ পার্সেন্ট। ওফ, ত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, এই এর পরবর্তীতে ছ নম্বর অঙ্ক, লাস্ট এক নম্বর অঙ্কের লাস্ট অঙ্ক, বারো অনুপাত পঁচিশ। এটা খুব সহজ হবে, বারোর নিচে পঁচিশ। তো নিচে একশো তৈরি করব, এই জন্যে কত দ্বারা গুণ দিতে হবে, দেখো চার দ্বারা গুণ দিতে হবে, তাহলে এটাকেও চার দ্বারা গুণ দাও, চার বারো আটচল্লিশের নিচে চার পঁচিশে একশো। এই যে একশো মানে পার্সেন্ট, এক বাই একশো মানে পার্সেন্ট, তাই না? তাহলে আটচল্লিশ পার্সেন্ট, সহজ হিসাব। এছাড়া তোমরা একশো দ্বারা গুণ দিয়েও কাজটাকে করতে পারো, তাহলে হর আলাদা করে দেখাতে হবে এক বাই একশো, যেটা তোমাদের বই আছে, তোমরা ইচ্ছা করলে করতে পারো, আমার আপত্তি নেই। এবারে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করা আছে, আর তিন নম্বর আছে কিছু অংশ, সময়ও কম আছে একটু, আচ্ছা তারপরে দেখি চলো।